আসসালামু আলাইকুম প্রিয় viewers, Pakutia fishing B D YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেলটি প্রথম ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করতে থাকুন, আশা করি ভালো লাগবে। বর্ষার যে মৌসুমটি এখন চলছে এটা মাছের মেলা। এ সময় প্রচুর পরিমাণে মাছ নদীতে পাওয়া যায়।
হুম।
তাই আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে নদীর পাড়ে চলে আসলাম ভিডিও করার জন্য।
তদ্দির, ও তদ্দির, কত পাইছস?
আর এসে দেখি নদীর প্রথমেই এই চাচা জাকি জাল দিয়ে মাছ মারতেছে, তাই ভিডিও করতে শুরু করে দিলাম।
কত পাইছস? তোরা তো আজকে দেখলাম যে পর্বত আইছস, আজকে পর্বত আইছস তোরা।
পুরো ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আরও চ্যানেলে অনেক ভালো ভালো ভিডিও আছে, আপনারা চাইলে ভিজিট করে চ্যানেলটি ঘুরে দেখতে পারেন। ধন্যবাদ।
আজকে মাছে নাই না, আবার কম,
না,
আজকে আবার কম পাইছে।
এই যে তিনটার সময় আইছি। হ্যাঁ, তিনটার সময় আইছি।